আর সুজন ভাই, বাচ্চাদের ট্রলি, এটাতে আপনি বসে আছেন কেন?
এটা ভাই এত হেভি ট্রলি, এটার মধ্যে ইচ্ছে করলে বাচ্চার বাবা বাচ্চার মা দুজন মিলে উঠে বসলে কিছু হবে না, মানে দুইশো কেজি ওয়েট দিতে পারবে।
হুম, দুইশো কেজি লোড দিতে পারবে।
এটা হলো আজকে যে ট্রলিগুলো দেখাবো, ট্রলির জগতে যত মডেলের ট্রলি আছে এ টু জেড সব ট্রলি আছে।
হুম, এ টু জেড সব ধরনের ট্রলি আছে।
এক। দ্বিতীয়ত হলো বর্তমান সবচেয়ে লেটেস্ট, হ্যাঁ একদম লেটেস্ট দুই হাজার চব্বিশের সর্বশেষ আপনার হচ্ছে মডেল হলো এটা।
লেটেস্ট দুই হাজার চব্বিশের একদম নিউ মডেল। এটা
এটার ভিতরে অনেকগুলো আপনার সিস্টেম দেওয়া থাকবে।
কি কি সিস্টেম আছে দেখি একটু।
এটা সিস্টেমগুলো আমরা এখন দেখাবো না, এটা সিস্টেম দেখাবো সর্বশেষ, কারণ এটা বিশেষ আকর্ষণ, এটা বিশেষ আকর্ষণ।
সর্বশেষে বিশেষ আকর্ষণ।
জাস্ট এটা আমি একটু দেখা রাখলাম।
ওকে ঠিক আছে, তাহলে
এটা সবচেয়ে ট্রলির জগতে সবচেয়ে হাই কোয়ালিটির এবং দুই হাজার চব্বিশের মডেল এটা।
ওকে ঠিক আছে,
আচ্ছা, আমরা বিস্তারিত আগে একটু হ্যাঁ
একটু পরে জানাবো। তারপরে আমরা শুরু করব যে অন্য যে ট্রলিগুলো আছে এগুলো দিয়ে।
আচ্ছা, সর্বপ্রথম দেখাই হলো কেচি ট্রলি, বা এটা হলো আমবেলা ছাতা ট্রলি যেটা বলে, কেউ কেচি বলে, কেউ আমবেলা বলে, কেউ ছাতা ট্রলি বলে।
হুম, ছাতা ট্রলি, ছাতা ট্রলি
এটার কাজ হলো শুধু বসে থাকবে।
বসে থাকবে।
এটা আপনার এক বছর থেকে শুরু করে বা ছয় মাস থেকে শুরু করে হচ্ছে আপনার একদম চার পাঁচ বছর পর্যন্ত।
হুম, ওকে,
এটা এই জন্য ছোট, এই যে ফোল্ড করে দিলাম, হ্যাঁ
একদম ছাতার মতো হয়ে যাবে, দেখেন একদম ছাতার মতো, চমৎকার,
ছাতা কোথাও চাইলে হাতে করে এভাবে আপনি ক্যারিও করা যাবে, হ্যাঁ নিয়ে যাওয়া যাবে।
নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই।
আবার যখন দরকার
চমৎকার সেট হয়ে গেছে।
সেট হয়ে গেছে, শেষ।
ওকে, কালার দুইটা,
এটা কালার দুইটা, blue colour, pink colour, break থাকবে।
pink colour, প্রাইস
এটা প্রাইস থাকবে মাত্র আটত্রিশশো টাকায়।
আটত্রিশশো টাকা।
আজকে ট্রলি সম্বন্ধে বিস্তারিত একটু কম বলবো, হ্যাঁ, কারণ অনেকগুলো মডেল, অবশ্যই একটু বড় হয়ে যাবে ভিডিও, যার জন্য জাস্ট এটা সিস্টেমগুলো দেখাবো আর আপনার হলো প্রাইসগুলো বলে দিব, একটা ধারণা দিয়ে দিব, ঠিক আছে?
হুম, সিস্টেমগুলো দেখাবো, প্রাইসগুলো বলবো। ওকে ওকে,
আচ্ছা, এটার কালার দুইটা।
আচ্ছা,
এটা হলো সিম্পল ট্রলি, এটাও ক্যারি করতে সুবিধা, শুধু পার্থক্য হলো এটা শোয়ানো যায়,
সিম্পল ট্রলি, আচ্ছা আচ্ছা, শোয়ানো যাবে। ওকে,
চতুর্দিক দিয়ে বাতাস পাস করবে, বাবুর পিঠটা ঘামবে না, গরম লাগবে না।
ঘামবে না। আচ্ছা,
বাবু যদি ঘুমিয়ে যায় হুট সামনে টেনে দেওয়া যাবে, সানসেট,
সানসেট, সানসেট আছে। ওকে, পুরোটাই দিয়ে দেওয়া যাবে, দেখেন অসাধারণ।
এই এটা পুরোটা হয়ে গেছে।
এটা প্রাইস কত থাকবে সুমন?
ওকে, আচ্ছা, এটা প্রাইস থাকবে হচ্ছে কি আপনার বিয়াল্লিশশো টাকা।
আচ্ছা, বিয়াল্লিশশো টাকা।
এটা কালার থাকবে দুইটা।
ওকে, তো দর্শক বন্ধুরা, এক এক করে আমরা এই প্রত্যেকটা ট্রলি কিন্তু দেখাবো।
আচ্ছা
এর মধ্যে যার যেটা প্রয়োজন হবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন। স্ক্রিনের নাম্বার রয়েছে বাইশ হাজার যোগাযোগের জন্য। তো আপনারা কিন্তু ঘরে বসে অনলাইনে কেনাকাটা করতে পারেন, বাংলাদেশের যে কোনো প্রান্তেই হোক।
আচ্ছা, আর আর এটা কালার থাকবে দুইটা, ব্লু এবং রেড।
দুইটা রেড।
ওকে, আচ্ছা, তারপরে দেখাবো হচ্ছে
ওকে, হুম, আচ্ছা, ডাবল চাকা, দেখেন ডাবল বেড।
ডাবল বেড, ডাবল চাকা, ডাবল বেড ডাবল চাকা। ডাবল বেড হলো এটা, এক্সট্রা একটা বেড আছে, এই বেডটা ইউজ করলে বাবুর পিঠ ঘামবে না, গরম লাগবে না, বাতাস পাস হবে।
কিভাবে ডাবল বেড? ও, এক্সট্রা একটা বেড দেওয়া আছে। আচ্ছা, ওইটাও ইউজ করতে পারবে।
চাইলে এটা দিয়েও ইউজ করতে পারবে।
এ হলো আপনার এক্সট্রা এক্সট্রা বেড, হ্যাঁ
আচ্ছা, একটা সুবিধা আছে যে আপনার একটা ওয়াশে গেলে আরেকটা কিন্তু ইউজ করতে পারবে,
রাইট। আচ্ছা, এটার মধ্যে বাবু শুলে এক দেড় বছর পর্যন্ত শুতে পারবে, ঘুমায় গেলে হুডটা লাগিয়ে দেওয়া যাবে, ঠিক আছে?
শুতে পারবে, লাগিয়ে দেওয়া যাবে। ওকে, দেখেন ফিক্সড করে লাগিয়ে দেওয়া যাবে।
পুরো পুরো হুডটাই সামনের দিকে ফেলে দেওয়া যাবে।
ওকে, বাতাস আর উড়ে যাবে না।
হ্যাঁ আচ্ছা, অনেক সময় যে আলো লাগে ধুলা ময়লার জন্য এটা হুডটা ফেলে দিতে হয়, এই লাগিয়ে দিলাম, ঠিক আছে?
হুম, ওকে, হুম,
আচ্ছা, এরপরে হুডটা এভাবে ব্যান্ড করে দেওয়া যাবে, আবার এটা একদম বসানো করা যাবে, হ্যাঁ বসানো।
বেন্ড করে দেওয়া যাবে। হুম হুম হুম।
এটার মধ্যে কিন্তু আবার নেট থাকবে
আচ্ছা, নেট থাকবে, আলাদাভাবে নেট দেওয়া থাকবে। নেট কি প্রত্যেকটার সাথে থাকবে না শুধু এগুলোর সাথে থাকবে?
না, যেটা যেটাতে দেখাবো শুধুমাত্র ওইটা ওটার মধ্যে থাকবে না, ঠিক আছে?
ওগুলাতে থাকবে।
এই যে, আর এটা কালার থাকবে দুইটা, ব্লু কালার আর হলো পার্পল কালার, ঠিক আছে?
আচ্ছা, কালার থাকবে দুইটা, পার্পেল কালার। ওকে,
আর এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে আপনার পাঁচ হাজার আটশো।
পাঁচ হাজার আটশো টাকা। ওকে, আটটা চাকা হবে।
এটা চাকাগুলো হলো আটটা চাকা, হ্যাঁ।
ওকে, হুম, ওকে, চমৎকার।
তারপর বাস্কেট আছে, বেড ডাবল, এটারও কিন্তু আপনার ষাট থেকে সত্তর কেজি পর্যন্ত ওয়েট ক্যাপাসিটি লোড নেবে, ঠিক আছে?
লোড নেবে। ওকে, প্রত্যেকটাই নেবে।
আচ্ছা, প্রত্যেকটা।
ওকে,
আচ্ছা, তারপরে দেখাবো হলো আরেকটা পোর্টেবল ছোট ট্রলি দেখাবো, ছোট ট্রলি, ঠিক আছে?
হুম, ছোট ট্রলি, পোর্টেবল। ওকে, একদম ছোট থেকেও ছোট করে রাখা যাবে।
এই যে এটাও, এটার আবার স্পেসটা একটু বেশি, বাবুর পিঠ ঘামবে না, গরম লাগবে না, ঠিক আছে?
আচ্ছা, স্পেস বেশি। হুম হুম
বাবুর পিঠ ঘামবে না, গরম লাগবে না, ওকে।
হুম,
আচ্ছা, তারপরে এটা আপনার এই যে শোয়ানো যাবে, শোয়া দিলাম, ঠিক আছে?
শোয়ানো যাবে।
এই ঘুমায় গেল, নামায় দিলেন, তারপরে এটাও পুরো ফেলে দেওয়া যাবে, ঠিক আছে?
ওকে ওকে, ও ঠিক আছে,
তারপরে এটা পিছনে কিন্তু ফেলে দেওয়া যাবে, এরপরে আবার পিছনে দিয়ে দেওয়া যাবে।
এটাও পিছনে দেওয়া যাবে। হুম, হ্যাঁ, ওকে,
এখন আপনার এই যে বসা, এই বসা করে দিলাম, ঠিক আছে? এটারও ওয়েট ক্যাপাসিটি ষাট সত্তর কেজি পর্যন্ত।
ষাট থেকে সত্তর কেজি।
হ্যাঁ, উঠে দাঁড়ালাম।
দেখেন ভাইয়া নিজে কিন্তু উঠে গেছে।
এটার ইচ্ছা করলে বাস্কেট থাকবে।
এটাও বাস্কেট আছে,
এটা হলো পুরো ট্রে, খাবার ট্রে, খুলে ফেলা যাবে।
খাবার ট্রে।
বাবু বড় হয়ে গেলে এরপরে পা আটকে গেলে এটা খুলে দেবেন, এরপরে খাওয়ার সময় লাগিয়ে দেওয়া যাবে।
আবার ওকে, দুইটা রেড কালার,
এটার কালার দুইটা কালার, ব্লু কালার আর হচ্ছে রেড কালার। আর এটার প্রাইস থাকবে হচ্ছে পঁয়তাল্লিশশো টাকা।
চার হাজার পাঁচশো টাকা। দেখেন ডিসকাউন্ট প্রাইস চলতেছে,
প্রত্যেকটা ট্রলির কিন্তু ডিসকাউন্ট প্রাইস থাকবে আজকের। হ্যাঁ হ্যাঁ, প্রত্যেকটা ট্রলিরই কিন্তু আপনার ডিসকাউন্ট প্রাইস থাকবে, ঠিক আছে?
ডিসকাউন্ট চলতেছে। তো দেখা মাত্র সাথে সাথে নিয়ে নেবেন, কারণ স্টক যতদিন আছে ততদিন পর্যন্ত দেওয়া যাবে।
রাইট। আচ্ছা, এটা হচ্ছে লাগেজ সিস্টেম।
হুম, Luggage system.
লাগেজটা বলতে কি, লাগেজটা হচ্ছে আপনি যদি কোথাও যদি যান,
হুম,
আপনি যদি কোথাও যদি যান, এটাকে আপনার এভাবে ছোট করে ব্যান্ড করে এই এভাবে দেখেন চাকাগুলো কিন্তু চলতেছে, খেয়াল করছেন?
দেখেন ব্যান্ড করে ভাঁজ করে নিয়ে যেতে পারবেন সাথে করে, লাগেজের মতো। হ্যাঁ, চলতেছে। ওকে, চমৎকার।
চাকাগুলো কিন্তু চলতেছে, ঠিক আছে? আচ্ছা, এরপরে আবার এটাকে এভাবে ধাক্কা দিলে ভিতরে ঢুকে যাবে।
আচ্ছা,
এরপর এটা হ্যান্ডেলটা খুলে দিলাম, ঠিক আছে?
হুম,
খুলে দিয়ে এই সেট করে দিলাম, লাগেজ শেষ।
এই
এটা কালার থাকবে দুইটা, দুইটা কালার থাকবে।
লাগেজ শেষ, দুইটা
এটা হলো নেভি ব্লু, আর একটা থাকবে হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে।
ব্ল্যাক কালার।
হুম, তবে এগুলো কালার কিন্তু সবসময় অ্যাভেলেবেল থাকে না, এক একটা এক এক সময় থাকে।
প্রাইস কত থাকবে?
যে অ্যাশ কালার আর হচ্ছে আপনার নেভি ব্লু কালার, দুইটা colour.
Navy blue colour. Okay,
এটা হলো আপনার মডেলগুলো বলে দিই, প্লাস প্রাইসগুলো বলে দিই। এটা হলো এস টু, এটা লাগেজ সিস্টেম, ছোট সাইজের ট্রলি।
S two, ছোটটা
হ্যাঁ, এটার প্রাইস থাকবে হলো আপনার ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো, দুইটা।
এটা কালার থাকবে হলো গিয়ে দুইটা কালার।
ওকে,
তারপরে আপনার লাগেজ সিস্টেম আরেকটা দেখাবো, এটা হলো, এটাও লাগেজ, এটাও লাগেজ সিস্টেম, ঠিক আছে, এটাও লাগেজ সিস্টেম।
আচ্ছা আচ্ছা।
লাগেজের ভিতরে কালারগুলো দেখাচ্ছি, এই যে
হুম, প্রত্যেকটা কিন্তু লাকেজ সিস্টেম ক্যারি করতে পারবেন।
এটাও লাগেজ, লাগেজটাকে করি পরে আমি আগে আপনার কোয়ালিটিগুলো সিস্টেমগুলো বলে দিচ্ছি।
দেখেন। হুম, মোটা থাকবে, বাস্কেট থাকবে মোটা।
এটা পাইপগুলো মোটা থাকবে, অনেক হেভি পাইপ থাকবে। তারপর আপনার এখানে মোটা চাকা, মোটা বড় চাকা।
আচ্ছা আচ্ছা,
তারপর এখানে কাপড় চোপড় ক্যারি করার জন্য হলো বাস্কেট, ঠিক আছে।
বাস্কেট
এটার কিন্তু আবার ওয়েট ক্যাপাসিটি অনেক, একশো বিশ কেজি ওয়েট নিতে পারবে।
বেশি। ওরে একশো বিশ কেজি দেখেন, ওরে বাপ রে বাপ, অনেক হেভি, গাড়ির মতো দেখেন স্প্রিং করতেছে দেখেন।
এই যে অনেক হেভি। এবং প্রত্যেকটা এই যে চাকায় দেখেন স্প্রিং করতেছে, স্প্রিং দেওয়া থাকবে। হ্যাঁ, বেবি এখানে দুই আড়াই বছর পর্যন্ত শুতে পারবে।
ওকে, শুতে পারবে।
এখানে বাবুকে বসা দিলে
হুম
এই যে এটা হচ্ছে আপনার বসা, হ্যাঁ, এখানে শোল্ডার প্যাড আছে, বাচ্চা যাতে স্লিপ করে পড়ে না যায়।
হুম, বসা। হুম
আর এই যে এখানে একটা প্যাড দেওয়া আছে, এটাও যাতে স্লিপ করে পড়ে না যায়।
হুম, আচ্ছা আচ্ছা, নিচে বডি আটকাবে।
এটা হলো শোল্ডার আটকাবে, এটা হলো নিচের বডি আটকাবে। এখানেও কিন্তু আবার আরেকটা প্যাড দেওয়া আছে, এক্সট্রা বেল্ট বাবা হাও কোম্পানির।
হুম, এক্সট্রা। এটা কি বাবা হো কোম্পানি নাকি?
এখানে যে মনোগ্রাম প্লাস এখানে আপনার ব্র্যান্ডিং করা আছে, ঠিক আছে।
বাবা how company.
আর এটাও কিন্তু আপনার হচ্ছে এই যে এভাবে,
দেখেন কত সুন্দরভাবে ভাঁজ করে লাগেজের মতো নিয়ে যেতে পারবেন টেনে টেনে।
ঠিক আছে, এই
ওকে, ও ওয়াও, খুবই ইজি।
এভাবে লাগেজের মতো টেনে নিয়ে যাওয়া যাবে।
হ্যাঁ, এটা প্রাইস কত থাকবে ভাই? কালার আছে দুইটা, তিনটা কালার।
এটা কালার আছে তিনটা, তিনটা কালার থাকবে।
ওকে,
এটা হলো সিলভার কালার, ব্ল্যাক থাকবে আর নেভি ব্লু থাকবে, তিনটা কালার থাকবে।
নেভি ব্লু।
এই এক সেকেন্ডের ভিতরে আবার ট্রলি সেটিং, হ্যাঁ, এভাবে এটা হুটও টেনে দেওয়া যাবে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে আবার আবার বাস করে ফেলতে পারবেন, মানে ইজি, একদম ইজি।
এটার আবার এখানে বাস্কেটও থাকবে প্লাস ব্রেক থাকবে।
হুম হুম,
একটা ব্রেক করলে দুই চাকা একসাথে স্টপ হয়ে যাবে, ঠিক আছে, গাড়ির মতো।
স্টপ হয়ে যাবে। ওকে, গাড়ির মতো। ওকে, সাত হাজার তিনশো টাকা।
আর এটা প্রাইস থাকবে হলো সাত হাজার তিনশো, সাত হাজার তিনশো টাকা, ঠিক আছে।
ওকে,
আচ্ছা, তারপর আপনার থাকবে হলো,
হুম,
এরপরে থাকবে হচ্ছে বড় সাইজের স্পেস বড়, হুম স্পেস বড়।
বড় সাইজের, স্পেস বড় যেটা।
স্পেস বড়টা হচ্ছে কি অনেক সময় বেবির গ্রোথ খুব বেশি হয় বা অনেক বাচ্চারা খুব নড়াচড়া করে, ঘুমাতে গেলেও স্পেস বেশি লাগে, বসাতে গেলেও স্পেস বেশি লাগে বা বসতে চায় না।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা।
এটা হচ্ছে ওই বেবিদের জন্য।
আবার যে বাবুগুলো একটু ফ্যাট আছে সে বাবুরা ইউজ করতে পারবে।
ফ্যাড আছে, হ্যাঁ, ওটার জন্য। ঘুমিয়ে গেলে এটার হুড লাগিয়ে দেওয়া যাবে, এটা এতটুকু পর্যন্ত, ঠিক আছে।
হুম, ঠিক আছে।
আচ্ছা, আর এটার প্রাইস থাকবে হচ্ছে গিয়ে পাঁচ হাজার ছয়শো টাকা।
পাঁচ হাজার ছয়শো।
এটা কালার দুইটা ব্লু এবং হচ্ছে রেড, দুইটা কালার।
রেড,
এটাও চাকা বড় চাকা, সামনের চাকা জাম্পিং আছে।
এটাও বাবা how company.
হ্যাঁ, এটাও বাবা হাও কোম্পানি। এখানে ট্রলি যা আছে সবই বাবা হাও কোম্পানির ট্রলি, ঠিক আছে।
ওকে, এটার প্রাইস কত বললেন?
আচ্ছা, আর এটা প্রাইস থাকবে হচ্ছে পাঁচ হাজার ছয়শো।
কালার
এটা কালার ব্লু এবং হচ্ছে রেড, দুইটা কালার থাকবে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে।
রেড। ওকে, অ্যাভেলেবেল। আচ্ছা,
আচ্ছা, এরপরে দেখাবো হচ্ছে
ওয়াও, একবারে কমফোর্টেবল বিমানের মতো, বিমান, বিমানের সিটের মতো আরামদায়ক।
ডাবল স্টলার। হ্যাঁ, ডাবল বেড। এটা হচ্ছে হ্যাঁ আরামদায়ক। এটা তো আছে চাকাগুলো বড় চাকা, এবং চাকাগুলো আটটা চাকা, সবগুলো স্টলারের চাকা হচ্ছে ছয়টা, এটা চাকা হলো আটটা, আটটা চাকা।
দেখেন কত সুন্দর, একেবারে পিঙ্ক আট চাকার ট্রলি,
এটারও কিন্তু জাম্প করবে, হ্যাঁ এভাবে এভাবে জাম্প করবে যাতে বাবু ব্যথা না পায়।
জাম্প করবে দেখেন। ওকে,
অনেক সময় উঁচু নিচু জায়গায় নেমে গেলে বা ভাঙা রাস্তা দিয়ে নিয়ে গেলে ব্যথা পায়, হ্যাঁ এটা ব্যথা পাবে না।
হুম হুম হুম, ভাঙা রাস্তা হলে ব্যথা পায়।
আর এটা হচ্ছে বেড ডাবল, মানে এটা চাকা double, bed double, size বড়, এভরিথিং সব, এটার স্পেসও বেশি, সুইটেবল।
ওকে, ডাবল bed double, কালারটাও খুব সুইটেবল।
তবে আমি আরেকটা জিনিস বলে দিই, এটা কালার আট থেকে দশটা কালার হয়, দশটা কালার হয়, সবগুলো কালারই আমাদের কাছে থাকে, কিন্তু এক এক সময় এক এক কালার আসে।
আট থেকে দশটা, ও অনেকগুলো কালার অ্যাভেলেবেল আছে।
যে যে কালারটা নিতে চান ওই কালারটা ভিডিও কলে দেখে বা ছবি দেখে তারপর চুজ করতে পারেন। হ্যাঁ, অনেক সময় কিন্তু অনেকে স্ক্রিনশট দিয়ে বলে আমাকে এটাই লাগবে, এটাই দিতে হবে।
ওকে, এটাই লাগবে, কারণ ইনপুট করে আনে এগুলো, ঠিক আছে, সব কালার আসে না।
এক কালার কিন্তু এক কালার সবসময় থাকে না। হ্যাঁ, প্রোডাক্ট এটাই থাকবে, বিভিন্ন সময় বিভিন্ন কালার থাকবে।
ওকে,
যে কালার থাকবে আমাদেরকে ভিডিও কল দিয়ে আপনি কালার সিলেক্ট করে চুজ করে তারপর নেবেন, ঠিক আছে?
আচ্ছা, শিওর হয়ে শিওর হয়ে অর্ডার করবেন, আর অর্ডারটি যেন মিস না যায়, ঠিক আছে।
এক কালার সবসময় থাকবে না, হ্যাঁ মিস না। আচ্ছা, এরপর হচ্ছে এটা আবার সামনের দিক থেকে বেবিকে দেখতে দেখতে, হ্যাঁ এভাবে দেখতে দেখতে চালানো যাবে।
দেখতে দেখতে চালাতে পারবেন। দেখেন আপনি সামনের দিক থেকে পারবেন, পিছন থেকেও পারবেন।
এখন তো বসা, এটা হলো শোয়া।
হুম, শোয়া।
এটা তিন বছর সাড়ে তিন বছর পর্যন্ত বেবি এটার মধ্যে শুতে পারবে।
আচ্ছা আচ্ছা,
এই এই
সাড়ে তিন বছরের বেশি পারবে মনে হয়, অনেক স্পেস।
হ্যাঁ, এটা স্পেস অনেক বাসে বেশি, প্লাস লম্বাতেও বেশি, সব দিকেই বেশি।
আচ্ছা, আমরা কম বলি, বেশি দিন ইউজ করবে, অসুবিধা কি, সবাই খুশি।
হ্যাঁ, মোটামুটি একটা ট্রলি আপনার একদম চার বছর পর্যন্ত ইউজ করা যায় সচরাচর।
আচ্ছা, এটার প্রাইসটা কত দিচ্ছেন?
হ্যাঁ, আর এটার প্রাইস থাকবে মাত্র পাঁচ হাজার আটশো টাকা, ডিসকাউন্ট প্রাইস। আগে ছয় হাজার পাঁচশো ছিল, এখন হচ্ছে আপনার পাঁচ হাজার আটশো টাকা।
পাঁচ হাজার আটশো টাকা।
এটা কালার আপনার হ্যাঁ দশটা থেকে বারোটা কালার থাকে টোটাল।
চমৎকার একটা ট্রলি, আট চাকার ট্রলি বললেই হবে।
হ্যাঁ, আট চাকার ট্রলি। আচ্ছা, এরপরে থাকবে হচ্ছে মিউজিক সিস্টেম ট্রলি থাকবে।
মিউজিক সিস্টেম ট্রলি, দেখেন ট্রলির এ টু জেড।
এটা হচ্ছে মিউজিক, এখানে ব্যাটারি সেট করলে মিউজিক বাজবে, লাইট জ্বলবে।
হুম হুম হুম,
এটা আবার খাবারের ট্রে হবে,
খাবারের ট্রে,
এখানে বাবুর বাটি, প্লেট, মগ, গ্লাস রাখা যাবে, dining Space.
dining table, baby dining table.
আবার এখন স্পেস করা শেষ, খাওয়া দাওয়া শেষ, এরপর মিউজিকটা সেট করে দেওয়া যাবে। হ্যাঁ, এটার কিন্তু স্পেস অনেক বেশি, এটা অনেক স্পেস, এটা পাশও বেশি, লম্বাও বেশি, তিন বছর পর্যন্ত বাবু শুতে পারবে।
হুম হুম, এটাও হুম হুম
আর হচ্ছে আপনার এখানে মোট কথা এটা পাঁচ বছর পর্যন্ত ইউজ করতে পারবে, কারণ এটা স্পেস অনেক বড়।
অনেক বড় এটা।
এটা বাবু শুয়ে আছে, এটা হুড লাগিয়ে দেওয়া যাবে, চাইলে এটা আবার এই হ্যান্ডেলটা সামনের দিকে আনা যাবে।
হুম, ওই যে আগেরটার মতো সামনে থেকেও ই করতে পারবেন।
হ্যাঁ, এটা হচ্ছে বেবিকে দেখতে দেখতে ঠেলার জন্য। হ্যাঁ, কারণ আমরা কিন্তু একই রকম দুইটা ট্রলি দেখাইছি, একটা হচ্ছে মিউজিক সিস্টেম, মিউজিক ছাড়া।
হুম হুম হুম, আর একটা মিউজিক ছাড়া। ওকে, ডান।
মিউজিক সিস্টেমটা এটার হ্যান্ডেল সামনে আসে, music plus dining tray.
Dining.
হ্যাঁ, এই আচ্ছা, এটারও কিন্তু আপনার নেট থাকবে, এটারও নেট থাকবে।
হুম হুম, নেট যেগুলো থাকবে আমরা বলে দিচ্ছি কিন্তু, ঠিক আছে।
আমরা সব বলে দিচ্ছি, যেটা যেটা নেট থাকবে আমরা সব বলে দিচ্ছি।
আর এক্সট্রাভাবে যদি কেউ নিতে চায় সেক্ষেত্রে পাওয়া যাবে,
এক্সট্রা ভাবে যদি কেউ নেট নিতে চায় এক্সট্রা ভাবে নেট নিলেও এক্সট্রা নেট নিতে পারবেন, এক্সট্রা পেমেন্ট করতে হবে, ঠিক আছে।
নিতে পারবেন, এক্সট্রাভাবে পেমেন্ট করতে হবে। আচ্ছা ঠিক আছে,
আচ্ছা, তারপরে এটা কালার থাকবে হলো দুইটা কালার থাকবে, আচ্ছা, এটা ব্লু কালার আর হচ্ছে রেড কালার, দুইটা কালার।
দুইটা
এটারও কিন্তু চাকা বড় চাকা,
দুই টাকা। হুম হুম, এটা ছয় চাকা,
হ্যাঁ, এটা আপনার ছয় চাকা কিন্তু অনেক মজবুত। আর এটা আরেকটা সুবিধা আছে কি, বাবু যদি যেমন এক বছর দুই আড়াই বছর হয়ে গেলে বা এক দেড় বছর হয়ে গেলে অনেক সময় বসতে চায় না, এটা আপনার এইভাবে ট্রে খুলে দিলে যে কোনো বড় বাবু বসতে পারবে, আরামে বসতে পারবে।
অনেক মজবুত। হুম হুম হুম, আরাম আরামে বসতে।
আবার যদি প্রয়োজন হয় বাস সেট করে দিলাম, ঠিক আছে, এই সেটিং হয়ে গেছে।
হুম হুম, আচ্ছা আচ্ছা,
আবার যখন দরকার একটা বাটন চাপ দিলে খুলে যাবে।
খুলে যাবে।
এটাও কিন্তু আপনার আশি কেজি একশো কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে, ঠিক আছে।
হুম হুম হুম,
আর এটার প্রাইস থাকবে হলো আপনার ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো টাকা।
এটা কালার দুইটা, ব্লু এবং রেড কালার। হ্যাঁ, যার যেটা দরকার অবশ্যই আমাদেরকে স্ক্রিনশট দেবেন।
ওকে,
স্ক্রিনশট দিলে তখন আমাদের বুঝতে সুবিধা হবে।
অবশ্যই স্ক্রিন বুঝতে সুবিধা হবে।
এটা হলো লাগেজ ট্রলি, তবে ওয়েটলেস, হালকা, হালকার মধ্যে।
ওয়েটলেস, হালকার মধ্যে।
হ্যাঁ, এটা এটাও কিন্তু শোয়ানো বসানো সব যাবে।
হুম
এটার স্পেসটা বেশি, শোয়ানোর স্পেসটা বেশি।
হুম হুম,
আবার এটা বসানো যাবে, এই যে এভাবে বসানো যাবে।
বসানো যাবে দেখেন।
হুম, এই তারপরে এটা হচ্ছে আপনার দুইটা বেল্ট, ঠিক আছে, বেল্ট দুইটা।
বেড, হুম,
এটা হলো শোল্ডার বেল্ট, বাবু যাতে স্লিপ করে বেরিয়ে না যায়, বাবু যাতে ব্যথা না পায়।
ব্যথা না,
এখানেও কিন্তু আবার আরেকটা স্লিপিং বেল্ট আছে, এটা বেল্ট মোট হল পাঁচটা বেল্ট।
মানে ও পাঁচটা বেল।
এর চাইলে এটা আপনার খুলে দেওয়া যাবে সামনের যে হ্যান্ডেলটা। হ্যাঁ, আর এটা আপনার <clears throat> বন্ধ করলে এভাবে এভাবে পিছনে হ্যান্ডেলটা দিয়ে জাস্ট আপনার হচ্ছে, আর এই যে এভাবে এটা এই যে সামনের দিকে আনলে এটা বন্ধ হয়ে যাবে।
ওকে, ডাবল প্রোটেক্ট করা আছে। হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, হুম হুম, লাগেজ ট্রলি।
এটাও কিন্তু লাগেজের মতো, এটাও লাগেজের মতো। <clears throat> ব্রেকটা খুলে দেই, তাহলে আপনার এটা লাগেজ করতে সুবিধা হবে।
ওকে,
এই দেখেন এখন কিন্তু চাকাটা চলতেছে।
আচ্ছা, ব্রেক করে রাখা যাবে। চাকা চলতেছে। ও,
এটাও কিন্তু লাগেজ সিস্টেম, তবে এটা ওয়েটলেস। অনেকে লাগেজ সিস্টেম ট্রলি চায়, বাট ওয়েট বেশি হলে ক্যারি করতে সুবিধা সমস্যা হয়, এই জন্য ক্যারি করতে পারে না, এটা ওয়েট কম।
ওয়েটলেস, হালকার মধ্যে। কারণ দেখা যাচ্ছে অনেকে বিমানে যায়, এদিক সেদিক ঘুরতে যায়, সেক্ষেত্রে ওয়েটের ফ্যাক্টটা আসে।
হ্যাঁ, তখন দেখা যাচ্ছে হ্যাঁ বাবুকে এক হাতে নিয়ে একটা ট্রলি নিয়ে হাঁটা সম্ভব না, বা নিয়ে বিমান থেকে বা সিঁড়ি থেকে নামাটাই হলো মেইন সমস্যা।
হুম হুম হুম, ওকে,
তো এই জন্য ওয়েটলেস ট্রলি চাই। এটা হলো আপনার ওয়েটলেস ট্রলি। আর এটার প্রাইস থাকবে, এটাই যে দেখছেন, এটা সেটিংটা খুব ইজি।
হুম, ইজি.
আর এটার আপনার কালার থাকবে দুইটা কালার থাকবে, green colour আর হলো সিলভার কালার বা ash Colour.
Okay, silver colour. Okay,
আর এটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো।
ওয়েটলেস ট্রলি, হ্যাঁ এটা বলতে হবে আমাদেরকে, এটা হলো ওয়েটলেস, হালকা trolley, luggage system, weightless trolley.
ওকে, ওয়েটলেস ট্রলি, ওয়েটলেস মানে হালকা ট্রলি। ওকে, আচ্ছা,
হ্যাঁ, এটার দাম থাকবে সাত হাজার পাঁচশো। আচ্ছা, এখন যা ট্রলি দেখাবো, এই ট্রলিগুলো হবে দোলনা সিস্টেম ট্রলি।
দোলনা সিস্টেম।
আপনি একটা ট্রলি যখন কিনবেন, ট্রলি কেনার আগে আপনাকে একটা দোলনা কিনতে হবে বাবুকে রাখার জন্য, শোয়ানোর জন্য। এরপরে ট্রলি কিনবেন, ঠিক আছে, এরপর ট্রলি কিনবেন, ট্রলিতে বাবুকে রাখবেন।
হুম,
এগুলো এক দেড় বছর পর আর কোনো কাজেই আসে না, তখন কি করে এটা ফেলে দিতে হয়, ঘরে একটা বোঝা হয়ে যায়।
না, আচ্ছা
এটা কিন্তু আবার বসায় দোলানো যাবে, পরানো যাবে, খাওয়ানো যাবে।
আচ্ছা, মানে টু ইন ওয়ান কাজ, দোলনার কাজ হবে, ট্রলির কাজ হবে।
হ্যাঁ, রাইট রাইট। এই যে আমি দেখাচ্ছি।
ওকে,
আর যারা ভিডিওটা দেখতেছেন ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলবো, অবশ্যই আপনারা না টেনে দেখবেন, কারণ এখানে অনেকগুলো সিস্টেম, অনেকগুলো কোয়ালিটি, হ্যাঁ অনেক মডেলের আছে।
অনেক সিস্টেম আছে, এতে কিন্তু আপনারও সুবিধা হবে। আমরা কিভাবে ইউজ করতেছি আপনারা এইভাবে ইউজ করার আপনাদের বুঝতে সুবিধা হবে, বুঝতে সুবিধা, ফোন দিতে হবে না যে ভাই ট্রলিটা কিভাবে তো করব, কিভাবে আবার ঠিক করব, ঠিক আছে, সবই জানতে পারবেন।
কেনার পরেও তখন আপনাকে আর কাউকে ফোন দিতে হবে না, আমাদের ভিডিওটা ফলো করলে আপনারা বুঝতে পারবেন। হ্যাঁ হ্যাঁ, এই যে এখন হলো এটা আমি হলো শোয়ানো করে দিছি, এখন কি শোয়ানো, ঠিক আছে, বাস হুডটা ফেলে দিলাম,
শোয়ানো, হুম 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 দেখেন এই যে প্রথম ছিল ট্রলি আর এখন হয়েছে দোলনা।
এখন শুয়ে শুয়ে দুলতেছে দোলনা। আচ্ছা, এরপরে বাবু যখন বড় হয়ে যাবে তখন কি করবেন, তখন আপনার ইজি চেয়ার বানা দিবেন।
ওকে দেখেন ইজি চেয়ার হয়ে যাবে।
এই যে এ হলো ইজি চেয়ার, এখন হলো বসে বসে দুলবে, থ্রি ইন ওয়ান।
দেখেন ইজি চেয়ার মানে তাহলে তো থ্রি ইন ওয়ান, দোলনা, ইজি চেয়ার, তারপর হচ্ছে ট্রলি।
আর হচ্ছে আপনার স্ট্রলার, হ্যাঁ স্ট্রলার দুইটা। এখন বসে বসে দুলবে, এখানে খাওয়াতে পারবেন, পড়াতে পারবেন। আবার যখন দরকার এক সেকেন্ড লাগবে জাস্ট এটা আপনার ট্রলিটা,
ওই যে দেখেন ওদিকে ঘুরাবেন তাহলেই হবে।
এই যে এটা ঘুরালে এই যে এভাবে এভাবে আপনার ছোট হয়ে যাবে, ঠিক আছে।
হুম, ছোট হয়ে যাবে, মানে হুইলগুলো বেরিয়ে আসবে।
এই চাকাটা তুলে দিলেন, হ্যাঁ তুলে দেওয়ার পরে এই দুইটা চাকা বাইরে বের করে দিতে হবে।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
দেখেন আমার আঙ্গুলগুলো খেয়াল করলে তখন আপনাদের পরবর্তী কেনার পরে ইউজ করতে সুবিধা হয়ে যাবে।
সুবিধা হবে। ওকে, স্ট্রলার হয়ে গেল।
এছাড়া কেউ যদি আরো যদি সিস্টেম না জানেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দিলে আমরা সব সিস্টেমগুলো দেখা দেবো সবাইকে, ঠিক আছে।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে ভাইয়া?
আর এটা প্রাইস থাকবে হলো আপনার ছয় হাজার আটশো টাকা, সাত হাজার পাঁচশো ছিল, ডিসকাউন্ট প্রাইস দিয়ে ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো। এখন ছয় হাজার, ছয় হাজার আটশো।
এটা কালার থাকবে, দুইটা কালার থাকবে, হ্যাঁ হ্যাঁ দুইটা কালার থাকবে।
ওকে, দুইটা
আর যে নিতে চান স্ক্রিনশট যদি দিতে না পারেন বলবেন luggage system rocking trolley বা লাগেজ সিস্টেম দোলনা ট্রলি, এটা বললে আমরা বুঝতে পারবো।
rocking trolley.
এটা হলো আপনার দুইটা কালার, মেরুন কালার আর হচ্ছে আপনার ব্লু কালার, ছয় হাজার আটশো টাকা দোলনা ট্রলি।
ওকে, ডান। ব্লু কালার ছয় হাজার আটশো টাকা। দোলনা ট্রলি।
আচ্ছা, এটা হচ্ছে, এটাও কিন্তু দোলনা ট্রলি
হুম, এটাও দোলনা, সেম টু সেম আগেরটার মতোই।
আগেরটার মতো, তবে এটার আবার কিছু বাড়তি কিছু সুবিধা আছে।
বাড়তি ছবিটাই দেখায় দেন।
বাড়তি সুবিধাটা হচ্ছে, এটা আমি পরে বলি, আগে শোয়ানো বসানোটা দেখা দিই।
হুম,
এটা হলো শোয়ানো, এটা তিনটা স্টেপ, বসা,
শোয়ানো, হুম, শোয়া,
হেলানো, শোয়ানো।
ও তিনটা স্টেপে
তিন বছর পর্যন্ত বেবিকে আপনার এখানে শোয়া রাখতে পারবেন।
শোয়ায় রাখা যাবে তিন বছর।
কয় বছর? তিন বছর পর্যন্ত, ঠিক আছে। এখানে পাশ স্পেসও বেশি আছে, এখানে ডাইনিং স্পেস আছে, বাবুকে খাওয়ানো যাবে, একটা ফিডার বা পানির মামপট রাখা যাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম,
আচ্ছা, বেবি যদি ঘুমিয়ে যায় এভাবে এটা হুডটা দিয়ে নেটটা দিয়ে ঢেকে দেবেন, ফুল নেটিং হয়ে গেল।
আচ্ছা, ফুল নেট দিয়ে ঢেকে দিতে পারবেন।
হ্যাঁ, এখন হলো আপনার শোয়ানো।
ওকে,
আচ্ছা, এবার আমি আপনাদের এটা দোলনা করব।
শোয়ানো, দোলনা করব।
দোলনা করার জন্য এখানে একটা পিন চাপ দিয়ে উপরে তুলে দিলে এটা চাকা উল্টা যাবে, পরে সামনে দুইটা চাকা এভাবে ভিতরের দিকে চাপ দিয়ে ঘুরিয়ে দিতে হবে।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, দোলনা দেখেন, শোয়ানো দোলনা।
এখন হলো দোলনা, শোয়ানো দোলনা, বেবির জন্য আলাদা এক্সট্রা কোনো দোলনা কেনার প্রয়োজন নেই। আচ্ছা, দোলনা ট্রলি এগুলো আপনার এক দেড় বছর ইউজ করার পর এগুলো ঘরে বোঝা হয়ে যায়, পরে ফেলে দিতে কাজে আসে না, এটা ফেলতে হবে না।
আচ্ছা আচ্ছা,
এজন্য ফেলতে হবে না, বেবিকে এভাবে বসায় দিবেন।
বসায় দিবেন।
বসায় দেওয়ার পর এভাবে বেবি এখানে পা রেখে এখানে হেলান দিয়ে বসবে, বেল্ট দিয়ে আটকায় দিবেন, ওকে সেফটি আটকায় রাখবে। এখানে হলো খাবার ট্রে, ডাইনিং স্পেস যেটা বলে, বা খাওয়া দাওয়ার পাশাপাশি আপনার এটা হলো পড়ার টেবিল হিসাবে ইউজ করা যাবে।
আচ্ছা, বসে বসে খেতেও পারবে। হুম
আচ্ছা, এরপরে আপনি চাইলে এটা আবার ট্রলি করে দিবেন, জাস্ট এই দুইটা চাকা এখানে পুশ করে দিলে আপনার ব্যান্ড হয়ে যাবে, ঠিক আছে?
হুম, ব্যান্ড হয়ে যাবে। ওকে ওকে,
এই হ্যাঁ, এই চাকাটা তুলে দিলাম, এখন কি হলো, ট্রলি হয়ে গেল।
স্ট্রলার হয়ে গেল।
অনেক সময় বেবিকে পিছন দিক থেকে ঠেললে বেবিরা কিন্তু ভয় পায়, কাউকে দেখে না সামনে, তখন কিন্তু বসতেছে না।
হুম
এখন আপনি কি হবে, বেবিকে দেখতে দেখতে ঠেলতে পারবেন, বেবি আপনাকে দেখতেছে, আপনি ঠেলতেছেন।
হুম, ঠেলতেছে।
আবার যখন দরকার হ্যান্ডেলটা পিছনে নেওয়া যাবে।
ওকে,
আচ্ছা, এটার প্রাইস থাকবে হলো ছয় হাজার আটশো টাকা।
কালার
এটা ব্লু আর হলো রেড, দুইটা কালার।
ব্লু রেড, দেখেন দুইটাই সামনে আছে, যে যেটা নিতে চান।
মডেল নাম্বারগুলো দেখা দিই, seven two zero W, হ্যাঁ W, হ্যাঁ।
Model number seven two zero W. ওকে,
আচ্ছা, আরেকটা জিনিস ভিডিওর মাঝখানে বলে দেই, আমাদের ভিডিও কাটসাট করে ফেসবুকে ছোট ছোট ক্লিপ করে বিভিন্ন লোভনীয় অফার দেয়, কেউ এই প্রতারণায় পা দেবেন না।
মানে এরকম হচ্ছে যে আমরা যেটা ছয় হাজার টাকা দিচ্ছি, ওনারা বলতেছে পঁয়ত্রিশশো, তিন হাজার, দুই হাজার,
দুই হাজার টাকা না, আমরা যেটা আট হাজার টাকা বেচতেছি, সাত হাজার আটশো বেচতেছি, দুই হাজার পঁচিশশো টাকা বলে একটা লোভনীয় অফার দিয়ে অ্যাডভান্স নেয়, পরে বাকি টাকা অ্যাডভান্স নিয়ে পরে নাম্বার ব্লক মারে।
এক হাজার টাকা অ্যাডভান্স নিয়ে নেয়, পরে আর ফোন ধরে না।
আপনারা যারা ট্রলি অর্ডার করবেন, বিশেষ করে যে দুইটা মডেলের বিষয় বলতেছি, এই দুইটা মডেল যখন আপনারা অর্ডার করবেন খুব সাবধানতা অবলম্বন করবেন।
ওকে, সাবধানে।
আপনি আমাদের ভিডিও দেখলে আমাদের যে নাম্বার আছে এই নাম্বারে বিকাশ করবেন। কারো যদি সন্দেহ হয় অথবা আমাদেরকে ভিডিও কল করার পরে তারপরে টাকা অ্যাডভান্স করবেন, ঠিক আছে?
হুম, ওকে,
আচ্ছা, এটা দাম থাকবে হলো ছয় হাজার আটশো টাকা।
ছয় হাজার আটশো,
আর আরেকটা জিনিস বলে দিই, যদি মাহফুজা বেবি শপের যদি বিকাশ নাম্বার ছাড়া যদি অন্য কোনো নাম্বারে যদি বিকাশ করেন বা কোনো টাকা পয়সা লেনদেন করেন, মাহফুজা বেবি শপের কোনো কর্তৃপক্ষ কোনো দায়ী থাকবে না, হ্যাঁ, কারণ আমরা প্রত্যেকটা হ্যাঁ ভিডিওতে বলে দিই, কারণ অনেক প্রতারক চক্র বের হয়ে গেছে।
সব দায়ী থাকিবে না। ওকে, নিজ দায়িত্বে করবেন। হুম হুম,
আচ্ছা, এটা হলো ট্রলির জগতে সবচেয়ে হাই কোয়ালিটির ট্রলি, মানে দোলনা সিস্টেম ট্রলির মধ্যে।
হাই কোয়ালিটি। এটা কি সেটা যেটা প্রথম দেখাতে চাইছিলাম,
এটা হলো না না এটা হলো দোলনা সিস্টেম ট্রলির ভিতরে সবচেয়ে হাই।
সবচেয়ে হাই কোয়ালিটি দোলনা,
এটা হলো দোলনা, হ্যাঁ, এটা হলো এভাবে বেবিকে জিরো থেকে শুরু করে তিন বছর পর্যন্ত দোলানো যাবে।
দোলানো যাবে।
এই এই যে আমি যে ট্রলিটা যে দেখাচ্ছি, এই ট্রলির আপনার ভিডিওগুলো কাটসাট করে, আমি এই জন্য কথার মাঝে মাঝে কথাগুলো বলে দিই।
হুম, একটু বলে দেই, আপনি একটু মনোযোগ।
মাহফুজা বেবি শপে অর্ডার করলে ভিডিও কল করে তারপরে টাকার লেনদেন করবেন, এছাড়া লেনদেন করবেন না। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ,
আচ্ছা, যারা অনলাইনে নেবেন আর যারা সরাসরি নেবেন তা তো আলহামদুলিল্লাহ কোনো সমস্যাই নেই।
এটা হলো আপনার শোয়ানো দোলনা,
হুম
বাবু তিন বছর পর্যন্ত শুতে পারবে। এটা হলো বসানো দোলনা, পাঁচ বছর পর্যন্ত বসে বসে দুলতে পারবে, ঠিক আছে, এই যে চেয়ারের মতো।
হুম, বসে বসে তুলতে পারবে, ইজি চেয়ারের মতো।
আর এভাবে আমি এটা আবার নিচে নামা দিলে এখন স্টলার হয়ে যাবে।
হুম,
আর মাহফুজা বেবি শপে অর্ডার করলে এই ট্রলির ক্ষেত্রে ভিডিও কল করে আপনারা ই করবেন, টাকা পয়সা লেনদেন করবেন। আচ্ছা, এখন হলো স্টলার।
আচ্ছা, এটা প্রাইস কত থাকবে এখন? হুম,
এবার এটা চাইলে আবার সামনের দিক থেকে ঠেলা যায়, ঠিক আছে, এই সামনের দিক থেকে ঠেলা যায়।
ও সামনের দিক থেকে নেওয়া যাবে। ওকে,
এটা কালার থাকবে হলো দুইটা কালার থাকবে, ব্লু কালার আর হচ্ছে পার্পল কালার।
হুম,
আর এটা প্রাইস থাকবে হচ্ছে কি আপনার সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
এটার সাথেও নেট থাকবে।
নেট থাকবে,
এখানে ডাইনিং স্পেস প্লাস হচ্ছে এখানে খাবার বাটি মগটক সবকিছু রাখা যাবে, বা মামপট এখানে সেট করা যাবে।
সব কিছু রাখা যাবে, সেট করা যাবে।
মশারি থাকবে, এটাও শোল্ডার প্যাড থাকবে। এটা কালার থাকবে হলো দুইটা, ঠিক আছে।
দুটা
তারপরে এটা ব্লু কালার আর হচ্ছে আপনার পার্পল কালার, এই দুইটা কালার।
পার্পেল কালার,
আর এটা প্রাইস থাকবে মাত্র সাত হাজার আটশো টাকা।
সাত হাজার আটশো টাকা।
আর এবার দেখাবো হচ্ছে দুই হাজার চব্বিশ সালের সর্বশেষ লেটেস্ট মডেল।
ওকে, এই সেই ট্রলি যেটা গোপন রাখছিলেন।
হ্যাঁ, শুধু লেটেস্ট বললে ভুল হবে, এটার ভিতরে যে সিস্টেমগুলো দেওয়া আছে সব সিস্টেমগুলি আপনার লেটেস্ট আপডেট করছে।
আচ্ছা আচ্ছা, হুম, আপডেট,
সেটা হচ্ছে আমি প্রথমত এক এক করে বলে দেই।
হুম
প্রথমত হলো এটা শোয়ানো যায়, সব ট্রলিও শোয়ানো যায়, এটা শোয়ানো যায়, শোয়ানো। আচ্ছা, এরপরে বেবি যখন বসে থাকবে এভাবে এটা নামিয়ে দিয়ে এটা আপনার তুলে দিলেই স্টলার হয়ে গেল, ঠিক আছে।
হুম, স্ট্রলার। আচ্ছা, বসে থাকলো।
আচ্ছা, এটা হলো শোল্ডার প্যাড।
হুম হুম হুম,
এটা শোল্ডার প্যাডটা অনেক বড় দেওয়া আছে। এই প্যাডটা থাকার কারণ হচ্ছে যে অনেক সময় বেবিরা কিন্তু সামনের দিকে ঝুঁকি দেয়, কিছু ধরতে যায় পড়ে যায়, এটা দিয়ে রাখলে পড়বে না।
আচ্ছা আচ্ছা, পড়ে যায়।
জিরো বাচ্চাকেও কিন্তু আপনার ফিক্সড করে রাখা যাবে। এই শোল্ডার বেল্টের সাথে আপনার দুইটা করে প্যাড দেওয়া আছে, প্যাডটা যাতে বাবুর গায়ে যাতে ব্যথা না লাগে, এবং এবং প্যাডের গায়ে কিন্তু ব্র্যান্ডিং করা আছে কোম্পানির নাম বাবা হাও।
হুম হুম, ব্যথা না লাগে, দাগ দুগ না পড়ে। বাবা হাও, ওকে।
হ্যাঁ, আচ্ছা, এরপরে হচ্ছে এখানে আপনার কিন্তু একটা প্যাড থাকবে, স্লিপিং প্যাড, যাতে ব্যথা না পায় আর বাবু যাতে বেরিয়ে না যায়।
স্লিপিং প্যাড,
এখানে কিন্তু আরেকটা স্লিপিং বেল্ট দেওয়া আছে।
বেল দেওয়া আছে, ছয়টা বেল্ট এভাবে।
এটা টোটাল বেল্ট হলো ছয়টা। আচ্ছা, এরপর হলো কোনো লাগেজ ট্রলির কোনো লাগেজ ট্রলির আপনার হচ্ছে এই চাকা, সামনের চাকাতে কোনো ব্রেক হয় না, এটা ব্রেক।
হুম, ব্রেক হয় না, এটা কিন্তু আছে
এটা হলো সামনের চাকা, দেখেন এখন ফিক্সড, দেখছেন চলে না।
ফিক্সড। হ্যাঁ, চলে না।
আচ্ছা, এরপরে পিছনের চাকাও কিন্তু
ও মানে চার চারটা চাকাতে ব্রেক দেওয়া আছে।
হ্যাঁ, শুধুমাত্র লাগেজ ট্রলির ক্ষেত্রে এই এই ট্রলিটাই হচ্ছে আপনার হচ্ছে সামনে, হ্যাঁ হ্যাঁ সামনে চাকা ব্রেক প্লাস পিছনের চাকা, সবগুলো চাকার মধ্যে ব্রেক।
ও, এই ট্রলিটাই আপডেট করে নিয়ে আসছে, পিছনের চাকা বেশ, মানে চার চাকাতেই ব্রেক পাবেন।
হ্যাঁ, তারপরে এটার কিন্তু সবগুলো চাকাতে স্প্রিং আছে, সেটা আমি দেখাচ্ছি স্টেপ বাই স্টেপ।
ওকে, হুম
এখন যেটা দেখাবো সেটা হচ্ছে কোনো লাগেজ ট্রলির হ্যান্ডেল কিন্তু সামনে আসে না, মানে বাবুকে দেখতে দেখতে আপনি ঠেলতে পারবেন না, ঠিক আছে।
হুম, ঠেলতে পারবেন না।
এই যে এটা যে হ্যান্ডেলটা আছে, এটা হ্যান্ডেলটা আপনার সামনের দিকে আসবে।
হুম হুম হুম, আচ্ছা আচ্ছা, সামনের দিকে এসে পড়বে,
এখন হলো বেবিকে আপনি দেখতে দেখতে ঠেলতে পারবেন।
চালাতে পারবেন। ওকে,
যদি গ্যাপটা আপনি একটু কম মনে করেন, এটা
হ্যাঁ হ্যাঁ, ও ওয়াও, চমৎকার।
আবার চাইলে হ্যান্ডেলটা ছোট করা যাবে, লক আছে, ঠিক আছে।
ছোট করা যাবে, লক আছে ওখানে,
এটা হ্যান্ডেলটা সামনে আসে। আচ্ছা, এরপর আবার চাইলে এটা হ্যান্ডেলটা পিছনের দিক থেকে নেওয়া যায়, ঠিক আছে।
পিছনের দিক দিয়ে নেওয়া যায়।
আচ্ছা, এরপর হলো এখানে একটা বাস্কেট থাকবে কাপড় চোপড় ক্যারি করার জন্য।
হুম হুম, ওকে,
আচ্ছা, এরপরে যে এখানে যে মেটালটা ইউজ করে, অনেক হাই কোয়ালিটির মেটাল ইউজ করছে, অনেক হেভি মেটাল, ঠিক আছে, অনেক হেভি।
অনেক হাই কোয়ালিটি। আচ্ছা,
এটা আপনার দুইশো কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে।
দুইশো কেজি লোড নেবে দেখেন,
এবং এই যে আপনার চাকা, প্রত্যেকটা চাকার মধ্যে জাম্পিং স্প্রিং দেওয়া আছে সামনে এবং পিছনে।
স্প্রিং দেওয়া আছে দেখেন।
আমি ট্রলিটা ফোল্ড করে লাগেজ করে তারপর আবার দেখাবো।
আচ্ছা, মানে যত অপশন থাকে সব কিছুই কিন্তু দেওয়া হয়েছে।
হ্যাঁ, এখন দেখেন এটা একটা বাটন চাপ দেওয়ার পরে ট্রলিটা চাপ দিবেন, ফোল্ড হয়ে গেল।
এটা ফোল্ড হয়ে গেল।
এখন এটা কিভাবে ক্যারি করবেন, এভাবে লাগেজের মতো, এই যে এভাবে।
হুম, লাগেজের মতো একদম।
এখন হলো লাগেজের মতো।
জি,
আবার যখন দরকার পুশ করে দিলে বন্ধ হয়ে যাবে।
ওকে, হুম,
আর যেটা আমি বলতে চাচ্ছি, এটা দেখেন কোনো ট্রলির সামনের চাকা পিছনের চাকা স্প্রিং নেই, এটা পিছনের দেখেন দোনো চাকার মধ্যে স্প্রিং আছে, সামনে দোনো চাকার মধ্যে স্প্রিং, সকেট জাম্পার আছে, যার জন্য এটা পর্যাপ্ত পরিমাণ ওয়েট ক্যারি করতে পারে এবং এটা জিরো থেকে শুরু করে চার বছর পর্যন্ত পাঁচ বছর পর্যন্ত ইউজ করা যাবে, দুইশো কেজি পর্যন্ত ওয়েট ক্যারি করতে পারবে।
সকেট জাম্পারের মতো, গাড়ি সকেট জাম্পারের মতো, মানে মোট কথা হচ্ছে দুইশো কেজি লোড দেওয়া যাবে।
আর এটার প্রাইস থাকবে হচ্ছে মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
ওকে, এগারো হাজার পাঁচশো টাকা।
যে যেটা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদেরকে দেবেন, কারণ এখানে হিউজ পরিমাণ দেখানো হয়েছে মডেল।
ওকে, অনলি হিউজ পরিমাণ দেখানো হয়েছে।
হ্যাঁ
তবে অনলাইনে কিভাবে অর্ডার করবো, সরাসরি কোথায় এলে পাবো, একটু অ্যাড্রেসটা বলে দিই।
হ্যাঁ, আমাদের দোকানের ঠিকানা হচ্ছে এটা new market Biswas builders, new মার্কেটের পেছনে।
বিশ্বাস,
আমাদের মার্কেটটা হলো নিউ মার্কেটের পেছনে, এটা বিশ্বাস বিল্ডার্স পেছনে আসলে কাঁচা বাজারের সাথে আঠারো তলা বড় একটা বিল্ডিং আছে, এই বিল্ডিং এর নাম বিশ্বাস বিল্ডার্স।
হুম,
এই বিশ্বাস বিল্ডার্স দিয়ে ঢুকে এসকেলেটর দিয়ে উঠে দোতলায় উঠে হাতের ডান পাশে,
প্রথম মাঝ বরাবর এসকেলেটর দিয়ে সরাসরি উঠে যাবেন, উঠে গিয়ে ডান পাশে তাকালে দেখবেন মাহফুজা বেবি শপ, এখান থেকে সরাসরি দেখে শুনে নিতে পারবেন অনলাইনেও।
হ্যাঁ হ্যাঁ চলন্ত সিঁড়িতে উঠবেন, হ্যাঁ চলন্ত সিঁড়িতে উঠে হাতের ডান পাশে বড় দোকানটা খেয়াল করবেন, সবসময় বড় দোকানটা খেয়াল করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
ছোট ছোট অনেকগুলো দোকান আছে, অনেকে প্রতারিত হয়ে পরে কমপ্লেন করে, হ্যাঁ অবশ্যই এটা করবেন, অবশ্যই খেয়াল করবেন।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এক দ্বিতীয় কথা হচ্ছে আমরা ঢাকা এবং ঢাকার বাইরে হোম ডেলিভারি দিচ্ছি।
হোম ডেলিভারি দেওয়ার ব্যবস্থা। ওকে
হোম ডেলিভারি করার ক্ষেত্রে বা আপনার অনলাইনে প্রোডাক্ট নেওয়ার ক্ষেত্রে আপনাকে কিছু নামমাত্র বিকাশ করতে হবে, যেমন পাঁচশো থেকে এক হাজার টাকা। আর বাকি টাকা যখন প্রোডাক্টটা হাতে বুঝে পাবেন তখন ডেলিভারি ম্যানের কাছে পেমেন্ট করে প্রোডাক্টটা হাতে বুঝে নেবেন।
ওকে ভাইয়া, চমৎকার সিস্টেম,
আর আর আমাদের কিন্তু বেবি আইটেম কিন্তু এ টু জেড সব প্রোডাক্টই আছে।
এ টু জেড সব কিছু আছে। একটু আমি এক নজরে দেখিয়ে দিচ্ছি। তো বিদেশি প্রবাসী ভাই যারা আছেন তারাও কিন্তু অর্ডারটি করতে পারেন। তো দর্শক বন্ধুরা, আজ এই পর্যন্তই, আল্লাহ।